Hello friend, welcome to Jhilam's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কুমড়ো শাক দিয়ে মটর ডাল রান্নার রেসিপি। এইটা ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কুমড়ো শাক দিয়ে মটর ডাল রান্না করবার জন্য আমি এখানে মটর ডালগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কুমড়ো শাক। কুমড়ো শাক আর ডাঁটাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে সিদ্ধ করবার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি সম্পূর্ণ ডালটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ডালটা ভালোভাবে ভিজে থাকবে এই রকম পরিমাণ জল আমি দিয়ে দিলাম। এবার কুমড়ো শাকগুলোকেও ডালের মধ্যে আমি দিয়ে দেব, যাতে সব কিছু একসাথে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। ডালটা রান্না করবার জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বের হতে আরম্ভ করলে আমি সিদ্ধ করে রাখা ডাল আর শাকটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, দেব স্বাদ অনুসারে নুন, আর চিনি। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যতক্ষণ না ডালটা আর শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম 20 মিনিট পর। শাকটা আর ডালটা দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কুমড়ো শাক দিয়ে মটর ডাল রান্না আমার কিন্তু একদম কমপ্লিট।